বাবা, আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে 114টা সূরা নাযিল করলো। এর মধ্যে সূরা কাউসার হলো 108 নম্বরে। আমি সূরা কাউসারের সামান্য তাফসীর করব, একটু মনোযোগ দিবেন বাবা। এই সূরা কাউসার কোন কারণে, কি কারণে নবীর উপরে আমার আল্লাহ নাযিল করলো? সাতটা পদ্ধতির মাধ্যমে আমার আল্লাহ কোরআন নাযিল করলো। সাতটা পদ্ধতি কি কি আমি বলবো না, একটা পদ্ধতি আমি বলবো। সাতটা পদ্ধতির মাধ্যমে আমার আল্লাহ পবিত্র কোরআন নাযিল করলো আমার নবীর উপরে। বাবা, আমার নবীরে কিছু কাফের বেঈমান ছিল মক্কার জমিনে, যেই সূরা নাযিল হইছে মক্কার জমিনে সূরা কাউসার, কিন্তু মক্কার জমিনে কিছু কাফের বেঈমান দুষ্ট ছিল। একজনের নাম হলো আস ইবনে ওয়াইল, একজনের নাম হলো আস ইবনে ওয়াইল। আমার নবীরে সবসময় তিরস্কার করতো, গালি দিত, নবীর বিরুদ্ধে কথা বলতো। মনোযোগ দিবেন, নবীর বিরুদ্ধে সব সময় কথা বলতো। তিনি আমার নবীরে বলতো, আল্লাহ নবীর উপরে যেই নিয়ামত দান করছে, এই নিয়ামত নাকি আল্লাহ বন্ধ করে দিছে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। ওয়াজটা একটু বোঝার চেষ্টা করবেন। আস ইবনে ওয়াইল, উনি হলো বেয়াদব, কাফেরদের লিডার, উনি হলো বেয়াদব। উনি সব সময় বলতো, আমার আল্লাহ নবীর উপরে যে নিয়ামত দান করছে, এই নিয়ামত আল্লাহ বন্ধ করে দিছে। কিন্তু এই কথা সব সময় বলতো। হঠাৎ একদিন উনি বলতেছে, রাস্তাতে হেঁটে হেঁটে আমার নবীকে তিরস্কার করতেছে, আমার নবীকে দুঃখ দেওয়ার জন্য, নবীকে কষ্ট দেওয়ার জন্য উনি বলতেছে, নবী হইল নির্বংশ, নবীর কোনো বংশ নাই, নবীর সন্তান হইলে, ছেলে সন্তান হইলে মারা যাইত। ছোটবেলা থাকতে নবীর ছেলে সন্তান হইলে মারা যাইত, মেয়ে সন্তান জিন্দা থাকত। যখন ছেলে সন্তান হইয়া আল্লাহ নিয়ে যাইত, তখন কইত নবী নাকি নির্বংশ। উনি বলতো, নবী মারা গেলে, নবী ইন্তেকাল করলে নবীর ঘরে বাতি জ্বালানোর মতো কেউ নাই। সেই কথা বইলা নবীর কষ্ট দিত। নবী মারা গেলে নবীর ঘরে বাতি জ্বালানোর মতো কেউ নাই। এই কথা বলে নবীর কষ্ট দেয়। দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, আপনার দুর্বল জায়গা পাইলে, আমাদের সমাজে একটা অভ্যাস আছে, আপনার দুর্বল জায়গা পাইলে আপনাকে আঘাত করে কথা বলবে। আপনার ছেলে যদি কোনো সমস্যা হয়, আপনাকে আঘাত করে কথা বলবে। আপনার মেয়ের যদি কোনো সমস্যা হয়, আপনাকে আঘাত করে কথা বলবে। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? এত আস্তে, আরো জোরে, আছে না নাই? এই জন্য বাবা, দেখবেন আমাদের সমাজে আপনার বিরুদ্ধে আরেক জায়গায় গিয়ে কথা বলবে, দোকানে স্টলে বসে বসে আপনার বিরুদ্ধে কথা বলবে। কিন্তু বাবা, এই আমার মোল্লাপাড়ার বাবারা, কষ্ট দিবেন না, বুঝার জন্য বলতেছি বাবা, আপনি যে আরেকজনকে তিরস্কার করলেন, আরেকজনকে মজা করলেন, আরেকজনের বিরুদ্ধে কথা বললেন, কিন্তু এটাতে কত বড় গুনাহ রে বাবা, এটা তো আপনি জানেন না। আপনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আরেকজনের বদনাম করে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। এই জন্য বাবা বলছেন, তুমি আরেকজন গীবত করে নামাজ পড়ে নামাজ কবুল হবে না, আরেকজনকে তিরস্কার করে নামাজ পড়লে ওই নামাজ কবুল হবে না। কিন্তু বাবা, শুধু আপনাদের নয়, অনেক জায়গার মধ্যে ইমাম সাহেবের বিরুদ্ধে কিছু মুসল্লি কথা বলে, আসেনি বাবা? আপনাদের এখানে না থাকতে পারে, অন্য জায়গায়। আমি যখন কুমিল্লা ছিলাম, তখন কিছু লোক আমি নামাজ পড়ার পরেও তারা গিয়ে আমার বিরুদ্ধে কথা বলতো। কিছু লোক ওয়াহাবি আছিল, আহলে হাদিস আছিল। আপনাদের এখানে তো কোনো ওয়াহাবি না, আহলে হাদিস নাই, তারা কথা বলতো। তো আমি আমার জায়গা ধরে ফেলতাম, যে কথা বলতো আমি কিন্তু তারে ধরতে পারতাম। আমার এমন যোগ্যতা আছে, আল্লাহ দিছে, এটা প্রত্যেক ইমামের আছে, কিন্তু অন্য ইমাম না বলতে পারলেও আমি বলতে পারি। এমন সমাজের মধ্যে যখন এমন ভাবে যখন বিরুদ্ধে কথা বলতো, আমি কি ধইরা ফালাইতাম। এই জন্য বাবা, আজকে আমি সেই বিষয়টা খোলাসা করব। নবীর বিরুদ্ধে কিছু লোক দূর গিয়ে গিয়ে বিরুদ্ধে কথা বলতো, মুনাফিকি করতো। আপনারা সবাই জানেন মুনাফিক সম্পর্কে। আপনি এখন নামাজ পড়লেন, নামাজ পড়ে ইমামের বিরুদ্ধে কথা বললেন, কিন্তু মোল্লাপাড়ার বাবারা, আমি চাই আমার পিছে আপনারা নামাজ পড়বেন, কিন্তু আমার বিরুদ্ধে গীবত করলে আপনার গুনাহ হয়ে যাইব। আমার বিরুদ্ধে কথা বইলা নামাজ পড়লে নামাজ কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, কোরআন তেলাওয়াত করলে কবুল হবে না, তসবিহ তাহলিল করলে, নফল নামাজ পড়লে সারা রাত তো নামাজ পড়তে পারবেন, কিন্তু একটা নামাজও আমার আল্লাহ কবুল করবে না। স্পষ্ট কিনা? আপনি যার বিরুদ্ধে কথা বলে আপনি আরেক জায়গায় গেছেন, সে অনেক কষ্ট হয়েছে, কথা বলতে কিনা? আপনি আরেকজনের বিরুদ্ধে কথা বলছেন, সে অনেক কষ্ট পাবে। আপনি যে আরেকজনের বিরুদ্ধে কথা বলছেন, তখন দেখবেন সে যে কোনোভাবে কথাটা জানবো যে সে আমার বিরুদ্ধে লুকায় লুকায় কথা বলে, আমার সামনে আইয়া মুচকি হাসি দেয় কথা বলে। এগুলো হলো সমাজের জঘন্য লোক। নবীজি বলছেন, উম্মত তোমরা শোনো, পৃথিবীর জমিনে কাফেরকে আমি ভয় করি না, আমি খ্রিস্টান, ইহুদি, বিধর্মীদেরকে আমার ভয় লাগে না। আমি একটা চিন্তা করি শুধু মুনাফিকদের জন্য। মুসলিম শরীফের হাদিস, মুনাফিকদের এমন হবে, তারা নামে মুসলমান কিন্তু ভিতরে অন্তরে ময়লা থাকবে, তাদেরকে আমার ভয় লাগে। তারা যুগে যুগে আমার উম্মতদেরকে জ্বালাইয়া পোড়াইয়া মারবো। নবী বলতেছেন, আমি চিন্তা করি আমার উম্মতদেরকে জ্বালায়া পোড়ায়া মারবো, যে উম্মতরা মেহরাবটা পাহারা দিবে, যে উম্মতরা মিম্বরে বসে কথা বলবে, যে উম্মতরা মিম্বরে বসে হকের ধ্বনি শোনাবে, যে উম্মতরা মিম্বরে বসে নবীর আহলে বাইতের বিরুদ্ধে, নবীর আহলে বাইতের পক্ষে কথা বলবে, যে উম্মতরা আমি নবীর পক্ষে কথা বলবে, ওই ইমামদেরকে মুনাফিকরা জ্বালায়া মারবো, সেই চিন্তা আমি নবী করি। কথা বল ঠিক কিনা?
নবী বলতেন, সেই চিন্তা করি, আর কোনো চিন্তা আমি করি না। তাহলে মুনাফিকরা ভয়ঙ্কর জাতি, কাফেরের চাইতে ভয়ঙ্কর। আমি চাই না মোল্লাপাড়ার মানুষ, আমার কোনো মুসল্লি আমার পিছে নামাজ পড়ে দুপুরে আমার বিরুদ্ধে কথা বলুক, সেটা আমি চাই না কখনো। আমি চাই প্রত্যেকটা মুসল্লি, যে কোনো আমার ভুল হতে পারে, আমি ফেরেশতা নই, আমি জিব্রাইলের মধ্যে আসি নাই, আমি ফেরেশতা নই, আমার ভুল হতে পারে, আপনি আমাকে জিজ্ঞেস করেন হাসি মুখে, আমি হাসি মুখে জবাব দেব। কথা ঠিক না? বিষয়টা ক্লিয়ার না? কেউ কষ্ট নেবেন না, বোঝার জন্য বলতেছি। এই জন্য বাবা, প্রত্যেকটা জায়গায় দেখবেন, প্রত্যেকটা জায়গায় একটা ইমাম থাকলে 10 বছর 20 বছর থাকে, ইমামের বিরুদ্ধে কিছু লোক লাগিয়া জায়গা, আপনি লাগার দরকার নাই। সমাজ ডাক দিয়ে বসেন, ইমামের ভুল হলে সমাধান করেন, সমাধান না হলে ইমামদের সুন্দর ফুলের মালা দিয়ে বিদায় করেন। কথা কন, ঠিক না? বিষয়টা ক্লিয়ার মনে রাখবেন। এটা কিন্তু অনেক অনেক বিষয়। আপনার নামাজ পড়ে রোজা রাখেন, যে যার কাছে নামাজ পড়বেন, এটা কিন্তু হাশর ময়দান পর্যন্ত সম্পর্ক। আপনি যার কাছে মুরিদ হয়েছেন, যে পীরের কাছে মুরিদ হয়েছেন, পীরের প্রতি যে সম্পর্ক, ইমামের প্রতি সেই সম্পর্ক। কথা কন, ঠিক কিনা? আল্লাহ পাক আমরা সকলকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। একটু জোরে শুনুন, আল্লাহুম্মা সাল্লি।